Welcome back to my channel. তো আপনাদের জন্য আরও সুন্দর একটা জিনিস নিয়ে আসলাম। এই দেখুন আমার ছেলে আর একটা হলো আমার ভাতিজা। তো তারা দুজনে মিলে ফুলগুলো পারছে। এই দেখুন আমাকে দেখাচ্ছে। তো সুযোগ আমি ক্যামেরাটা বাই করে নিলাম। তো তারা দুইজনে ফুল পারছে, কিন্তু ফুলগুলোর নাম কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তারা বলছে। এই দেখুন, তো দুইজন যে ফুল পারছে, দেখুন একজন এই দিক থেকে পারছে আর একজন ওই দিক থেকে পারছে। তো ফুলগুলো দেখতে খুব সুন্দর। আপনারা কি ফুলগুলোর নাম জানেন? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখুন কি সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো কত ফুটে রয়েছে। দেখুন এই এই দেখুন আরও কতগুলো ফুল রয়েছে, বাগানটা জুড়ে ফুল রয়েছে। তার মধ্যে কিছু একটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আর ওই দিকের ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার ভাতিজা, যেগুলো ফুলগুলো সব দিয়ে একত্রিত করছে একসঙ্গে। এই দেখুন পেরে পেরে হাতে রাখছে। আর অন্যদিকের ফুলগুলো দেখাচ্ছি। এই দেখুন এদিকের ফুলগুলো দেখুন কত সুন্দর হয়ে ধরে রয়েছে। এই দেখুন আমি একটু জুম করে ভিউটা নিলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখাবো বলে। এই দেখুন কত সুন্দর করে ফুলগুলো ধরে রয়েছে, ফুটে রয়েছে, কি সুন্দর। আর অবশ্যই আপনাদেরকে বলতে হবে যে ফুলগুলোর নাম কি। এই দেখুন এখান থেকে এই দেখুন ফুলগুলো দেখুন।
অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।